জনস্বার্থে প্রচারিত। সাবধান হন, সচেতন করুন, মানুষ মানুষেরই জন্য। মিথ্যা রূপচাঁদা মাছ, চান্দা মাছ থেকে সাবধান। আজকাল বিশেষত অনেক শহরে এবং গ্রামগঞ্জের বাজারে এক ধরনের মাছ বিক্রি হতে দেখা যাচ্ছে, যাকে মৎস্য ব্যবসায়ীরা রূপচাঁদা মাছ বা চান্দা মাছ অথবা চাঁদা মাছ বলছেন। এই মাছ কোথা থেকে আসে জিজ্ঞাসা করা হলে তারা বলছেন, এই মাছ পুকুরে চাষ করা হয়। দামেও অন্যান্য মাছের তুলনায় বেশ সস্তা, তাই গ্রামগঞ্জে মানুষের পছন্দের তালিকায় একেবারে প্রথম সারিতে এখন এই মাছ। কিন্তু এই মাছের সম্পর্কে শুনলে আপনিও চমকে যাবেন। এই মাছ মূলত মাংসাশী শ্রেণীর। এখন অনেক মাংস ব্যবসায়ীরাও এই মাছ চাষ করছেন। এই মাছগুলি ধরতে ও মারতে পুকুরে তীব্র মাত্রায় বিষ প্রয়োগ করতে হয়। এরা নাকি মানুষ খেকো সেই পিরানহা মাছের জাত। যে জলে এই পিরানহা মাছ হয় সেখানে নামলে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগে একজন আস্ত মানুষকে হজম করতে। এই মাছ চেনার উপায় হলো এর।